হ্যাঁ, মাছের কোয়ান্টিটি তো ইমপ্রেসিভ।
চাউমিনটা খেয়ে দাদার মনটা খুশ হবে।
নিয়ে নিয়েছি মাটন BIRYANI, চিকেন কষা। তো এই রয়েছে মোমোর এক একটা পিস, ওটা ব্রেড ক্রাম্বস, আর তার সাথে রয়েছে এটা সিমুই দিয়ে। যে স্ক্রিপ্টটা লিখলাম, দেখালাম এইমাত্র, ভুল করছিস। দোকানটা কত বছর পুরনো?
প্রায় 26 বছর।
এই চাটনিটা বলছে নাকি 7 রকম পাতা দিয়ে বানানো। বছরে একবারই এনারা এই ভাইফোঁটা থালিটা লঞ্চ করে। এটা ভেঙেই বুঝতে পারছি যে চিকেনের কোয়ান্টিটি খুব ভালো পরিমাণে। BIRYANI যেরকম হয় না, সেই BIRYANI র মতো লাগলো না। কোটিংটা আমার হালকা একটু মিষ্টি লাগলো, খাচ্ছি যখন ডাইরেক্ট গলায় গিয়ে হিট করছে মশলার ফ্লেভারটা। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কোথায় এসেছি? এসে গেছি আজকে কালীঘাট। কি হলো কি হলো দাদা, তুমি ভিডিও বানিয়ে ঢুকছো কেন? দেখতে পাচ্ছ না ভিডিও করছি?
আপনি কে?
আমি তো Bong Zaikaaa, তো তুমি ভিডিও করতে এসছো?
আমিও তো Bong Krishna, আমিও তো ভিডিও করছি। হ্যাঁ।
তো গাইস আজকে আমি পেয়ে গেছি আমার একটা ভাইকে। তো জাস্ট গাইস এটা জাস্ট আমি একটা জাস্ট এত জাস্ট বলছি কেন,
যা পুচকে।
একটা জাস্ট স্ক্রিপ্টিং, মানে ভাবলাম একটা ভিডিওটা তোমাদেরকে এনজয় করানোর জন্য এরকম ভাবে স্টার্ট করি। তো ভাইয়ের সাথে আমি অলরেডি প্ল্যান করেই এখানে এসেছি, বাট ভিডিও কোনো প্ল্যান নেই, ভিডিওই হবে আনপ্ল্যান। আমার খাসিয়াত মিনস আনপ্ল্যান ভিডিও, যদিও ভিডিওগুলো সবকটাই খারাপ হয়, কিন্তু তাও আলাদা কথা।
জানি।
কিন্তু তাও ভাইয়ের সাথে আমি আগে থেকে জেনেই এসেছি। তো বেশি দেরি না করে ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। চলো দেখা যাক আমরা ফার্স্ট কোথায় যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই রয়েছে আপনজন। তো আজকে আমরা স্টার্টিংটা এখান থেকেই করবো। তো চলো দেখা যাক কি কি মেনু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফিশ ভেটকি চিপস 4 পিস 170 টাকা, ফিশ ভেটকি, মাটন রোল, ফিশ ভেটকি ফিশ, অনেক কিছু আইটেম রয়েছে। দেখো তোমরা পজ করে ভিডিওটা দেখে নিও, অনেক কিছু আইটেম রয়েছে, সেগুলো প্রাইসও দেওয়া রয়েছে। তো চলো আমরা যেটা নেবো সেটা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই রয়েছে আপনজনে। এইমাত্র যে দাদাকে আমি দেখতে পেলাম, তুমি দাদার কাছ থেকে জেনে নেবো যে এখানকার স্পেশালিটি কি আছে, আমি কি ট্রাই করতে পারি।
অনেক রকমই আইটেম আছে, তার মধ্যে ফিশ ফ্রাইটা বেস্ট। ফিশ কচুরি আছে, ফিশ সিঙ্গারা আছে, মাটন রোল আছে।
আচ্ছা, তাহলে আমাদের একটা ফিশ ফ্রাই দিয়ে দাও। তো এই রয়েছে এনাদের মেনু কার্ড, তোমরা এটা একবার পজ করে দেখে নিও। সামনেই জানো তোমরা ভাইফোঁটা আসছে, বছরে একবারই এনারা এই ভাইফোঁটা থালিটা লঞ্চ করে, তো তোমরা আবার পজ করে দেখে নিও। তো আমরা ফার্স্ট এখানে যে দোকানটা কভার করবো সেটা হচ্ছে আপনজন। আর এই আপনজনের নাম তোমরা অলরেডি অনেকে জানো, বাট আমি কোনোদিন আজ পর্যন্ত ট্রাই করিনি। তো যেহেতু ভাবলাম যে কালীঘাট যেহেতু আসছি, তো অবশ্যই আপনজনটা কেন ট্রাই করবো না। তো সবার ফার্স্ট আমি আপনজনে চলে এসেছি, আর এখানে অনেক মেনু রয়েছে। তো তার মধ্যে আমি দাদাদের জিজ্ঞাসা করলাম যে এনাদের স্পেশাল কোনটা। তো এনাদের স্পেশাল হচ্ছে এনাদের ফিশ ফ্রাই, যেটা আমি নিয়ে নিয়েছি এই মুহূর্তে। দেখো এরকম সাইজের, বেশ মোটা। এবার জানি না যে ভেতরে কতটা কোটিং রয়েছে। এই যে কোটিংটা উপরে রয়েছে না, ওটা ব্রেড ক্রাম্বস, আর তার সাথে রয়েছে এটা সিমুই দিয়ে, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। আর এখানে একটা ইউনিক জিনিস যেটা আমার লাগলো, এরকম একটা আলু ভাজা দেওয়া হয় সাথে, যেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি অনেক প্রফেশনাল, তো তাই আমি অনেক তাড়াতাড়ি ভিডিও স্টার্ট করে ফেলেছি। কাসুন্দি থাকে। ও হ্যাঁ, তোমাদের দামটাই তো জানানো হয়নি। এটার দাম রয়েছে 200 টাকা। এটা রয়েছে মিডিয়াম সাইজ, আর বড় সাইজও পাওয়া যায়, যেটার দাম I think 230 টাকা। তো স্মলও আছে, খুব একটা বেশি ডিফারেন্স নেই, বাট আমরা যেহেতু আরো অনেক কিছু খাবো, তো তাই জন্য মিডিয়ামটাই নিলাম। তো চলো ফার্স্টে আগে খাওয়ার আগে এটা তোমাদের ভেঙে দেখাই যে ভেতরে মাছটা কতটা আছে। তো দেখো হ্যাঁ, মাছের কোয়ান্টিটি তো ইমপ্রেসিভ, মানে যথেষ্ট মাছ রয়েছে। আমি প্রথমে দেখে ভাবলাম যে দামটা একটু বেশি লাগছে বা কিছু, বাট পরে যখন মাছের কোয়ান্টিটি দেখলাম না, তখন মনে হয় এটা ওয়ার্থ it. আর মাছের খুব একটা ভালো অ্যারোমা আসছে, একদম পুরো পিওর সাদা ফ্রেশ মাছ, দেখেই বোঝা যাচ্ছে ভেটকি। চলো ট্রাই করি।
মিনিমাম 15 থেকে 20 মিনিট হয়ে গেছে ফিশ ফ্রাইটা ভেজে দিয়েছে, স্টিল now এখনো ক্রাঞ্চি রয়েছে। মানে জানি না এটা কিভাবে করছে, অনেক জায়গায় ফিশ ফ্রাই খেয়েছি যেগুলো নেতিয়ে যায় কিছুক্ষণ বাদে। তো চলো এবার কাসুন্দিতে ট্রাই করি। হ্যাঁ, কাসুন্দিটা খুব টেস্ট আছে, জানি না হোমমেড কিনা, বাট খুব ভালো খেতে কাসুন্দিটা। আর আমার অনুযায়ী এটা মনে হলো যে ঠিকঠাক, 200 টাকা অনুযায়ী যথেষ্ট ভালো। যারা যারা এখনো পর্যন্ত আপন আসনি তো একবার এসে ট্রাই করেছি, আমার জোর জবরদস্তি খাওয়াচ্ছে, খেয়ে দেখি। সেদ্ধ আলু ভাজা আমি তো খেলাম, আমার কেমন লাগলো সেটা তোমাদের জানালাম। চলো আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিই যে ভাইয়ের কেমন লাগলো, তুমি ট্রাই করো, কেমন লাগলো বলো।
বেশ ভালো, 200 টাকা অনুযায়ী আউটস্ট্যান্ডিং বলতে গেলে।
তো আমাদের তো ফিশ ফ্রাইটা খাওয়া হয়ে গেল, তোমাদেরকে জানিয়ে দিলাম কিরকম খেতে। তো ও ফিশ অল এটা নিয়েছিল, তো আমি এটা তোমাদেরকে জানাবো যে এটা কেমন খেতে।
হ্যাঁ।
ও আমাকে বললো ট্রাই করে বলতে। মাছের কোয়ান্টিটি দেখো ঠিকঠাক বলতে পারো। তো চলো ফার্স্টে একটা বাইট দেওয়া যাক। কোটিংটা আমার হালকা একটু মিষ্টি লাগলো, জানি না এটা কেন লাগলো। ফিশটা যে খুব একটা ভালো অ্যারোমা আছে সেটা ফার্স্ট বাইটে তোমরা বুঝে যাবে। ভালো কাসুন্দিটা দিয়ে খেতে খুব ভালো লাগছে। 150 টাকা অনুযায়ী I think ঠিকঠাক। এখন জাস্ট আপনজন থেকে খেয়ে বেরালাম, বেরিয়ে আমরা ডাইরেক্ট চলে এসেছি হোটেল সাথীতে।
বেগমপুর চলে যাবে,
আর এটা লোকেশন তোমাদেরকে যদি বলতে হয়, একবারে তোমরা কালীঘাট মেট্রো স্টেশন থেকে 9 নম্বর 10 নম্বর গেট দিয়ে বেরিয়ে ডান দিকে গিয়ে 1 মিনিটের হাঁটা পথ ডাইরেক্ট হোটেল সাথী।
বেগমপুর মার্কেটের নাম যাবি, ওখানে গিয়ে বললেই বলে দেবে ওটা বাসি মার্কেট
আর আমি অলরেডি কিন্তু ডেসক্রিপশনে তোমাদের লোকেশনটা দিয়ে রাখবো, চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ট্রেন ধরে বাসে যেতে পারবি বেগমপুর।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই যে হোটেল সাথী আর ওনারের সামনে। দিদি তুমি একটু বলো আমাকে যে দোকানটা কত বছর পুরনো, স্টার্ট কে করেছিল?
প্রায় 26 বছর। আমার হাজবেন্ড ভীমচন্দ্র সেনাপতি।
আচ্ছা, তো তোমার দোকানে কি কি ফেমাস আইটেম রয়েছে বা কি কি আমরা ট্রাই করতে পারি তুমি একটু বলো আমাদের।
তোমরা BIRYANI ট্রাই করতে পারো, মাটন কষাটা, তরকা, বিভিন্ন সব কিছুই আছে, চাইনিজ টু bengali food.
আচ্ছা আচ্ছা, ঠিক। দোকানটা কখন ওপেন হয়?
ওপেন তো হয় 11টার মধ্যে, রাত্রি আমার 12:30 1টা।
মানে প্রায় 12 ঘন্টার বেশি।
একদম
ঠিক আছে, thank you. চলো আমরা ভেতরে গিয়ে খাওয়া দাওয়াটা করি।
একদম।
তো এই রয়েছে হোটেল সাথীর একটাই ফ্লোর। এটা যে ফ্লোরটা এরকম অ্যাম্বিয়েন্সটা এরকম টাইপস, মানে একটু পুরোনো ধাঁচের বানানো, এটা প্রায় 26 বছর পুরোনো। দেখতে পাচ্ছ লোক বসে খাচ্ছে। এখন প্রায় 4:30 বাজতে যায়, তো লোক একটু কমে গেছে। দুপুর টাইমে এখানে ভাত ফাত BIRYANI অনেক কিছু সবকিছুই পাওয়া যায়। তো আর এনাদের এসি সেকশনও রয়েছে, যেটা রয়েছে এইদিকে ভিতরে, এখানে বসেও তোমরা খাবার এনজয় করতে পারো। তো এটা রয়েছে এনাদের এসি সেকশন, তোমাদের দেখালাম যে বাইরে নর্মাল সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে তোমার এসি রুম রয়েছে। বাইরের থেকে এখানে ভেতরে প্রাইসটা 10-20 টাকা একটু ডিফার করে দুটো দামের মধ্যে। আমরা খাবারটা অর্ডার করে দিয়েছি, দেন খাবারটা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের কাছে এখন আমাদের খাবার চলে এসছে মোটামুটি প্রায় আধ ঘন্টা হয়ে গেল। ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, পুরো খাবার ঠান্ডা হয়ে গেছে। দেখিয়ে দিই, সবার ফার্স্ট আমরা নিয়ে নিয়েছি মাটন BIRYANI, যেটার সাথে রয়েছে এরকম সাইজের 2 পিস মাটন। I think এটা এক পিসই থাকে, হয়তো ভেঙে গেছে। বেশ ভালো সাইজের, যদি টোটালটাকে মেলাও খুব ভালো সাইজের। তার সাথে এক পিস আলু রয়েছে, একটা ডিম রয়েছে। এই টোটাল বিরিয়ানিটার দাম রয়েছে 200 টাকা। তো চালের কোয়ালিটি এরকম দেখো, বেশ ভালোই লং রেঞ্জ রাইস। আর Kolkata স্টাইল যেমন BIRYANI হয় না, হলুদ চাল আর সাদা চালের কম্বিনেশন, সেরকম স্টাইল, ব্যারাকপুর স্টাইল নয় এটা। তোমাদের একবার আলুটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ আলুটা আবার দেখি সেদ্ধ হয়েছে কিনা, ঠিকঠাক বয়েলড হয়েছে কিনা। হ্যাঁ ঠিকঠাক বয়েলড হয়েছে, বাট ভেতরে সাদা বুঝতে পারছি, বা জানি না মশলাটা ভেতর পর্যন্ত ঢুকেছে কিনা, খেলে বুঝতে পারবো। ডিম ডিমের মতোই হয়। আর মাটনটা চলো তোমাদের আবার ভেঙে দেখাই, একটু হার্ড রয়েছে, চলো খেয়ে বুঝতে পারবো। সব ফার্স্ট আমি যেটা করবো, এই যে আমার যে শত্রুগুলো রয়েছে BIRYANI খাওয়ার, এগুলোকে ছুঁড়ে ফেলে, না এখানে ফেললে মারবে ধরে,
গুন্ডা बनेगा रे तू।
আমি এগুলোকে সরিয়ে দেবো। দেন চলো খাওয়াটা স্টার্ট করি আমি। তো সবার ফার্স্ট আমি BIRYANI খাওয়ার আগে যেটা করি সেটা হচ্ছে সবার ফার্স্ট আগে স্মেল নিই। মিঠা আতর বা কেওড়া জল বা গোলাপ জলের যে ফ্লেভারটা হয় না, সেটা একদমই নেই, মানে নেই মানে নেই, জাস্ট মশলার একটা ফ্লেভার পাচ্ছি। চলো খেয়ে বলতে পারবো যে কেমন লাগলো। দেখো কোয়ান্টিটি অনুযায়ী আমার তো ঠিকই লাগলো, 200 টাকা অনুযায়ী। ট্রাই করি। BIRYANI টা আমার খুব একটা মানে মিনস BIRYANI যেরকম হয় না, সে BIRYANI র মতো লাগলো না, খেতে ভালো, মানে এরকম টাইপস অফ BIRYANI আমি এর আগে খাইনি। বেশ মশলেদার, মানে খাচ্ছি যখন ডাইরেক্ট গলায় গিয়ে হিট করছে মশলার ফ্লেভারটা। একটু অন্য স্টাইলের BIRYANI, না Kolkata না ব্যারাকপুর, এটা অন্য স্টাইল BIRYANI, এটা হোটেল সাথী স্টাইল BIRYANI. অয়েলের পরিমাণ ঠিকঠাক, বেশি অয়েল না, বেশি তেল তেলে না, মশলার পরিমাণ একটু বেশি রয়েছে, ঠিকঠাক অ্যাভারেজ খেতে। আলুটা তোমাদের বলি, আলুটা সেদ্ধ হয়েছে পারফেক্টলি, বাট মশলা ভেতর পর্যন্ত যায়নি। এবার মাটনটার পালা, মাটনটা রয়েছে বেশ চর্বিদার মাটন, ঠিকঠাক অ্যাভারেজ মোটামুটি সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হলে ভালো হতো। চলো এবার তোমাদের এটা যেটা দেখিয়ে দিই সেটা হচ্ছে এই যে এটা রয়েছে চিকেন কষা, যেটার প্রাইস রয়েছে 150 প্রাইস রয়েছে, এটা দু পিস থাকে। তো আমি দাদাদের রেকমেন্ড করতে বললাম, তো ওনারা BIRYANI র সাথে এই চিকেন কষাটা রেকমেন্ড করলো। চলো একবার এটা দিয়ে BIRYANI টা ট্রাই করি। এক পিস আমি নিয়ে নেবো, সাথে একটু গ্রেভি নিয়ে নেবো। তো চলো একটু গ্রেভিটা দিয়ে BIRYANI টাতে মেখে খাই। কষাটা ভালো হয়েছে। এই BIRYANI টার সাথে কষা দিয়ে অবশ্যই ট্রাই করো, I think এটা বেটার লাগবে মাংস কষা দিয়ে খাওয়ার জন্য। চিকেনটা সফট আছে কিনা দেখে দিই একবার, আসো ক্লোজে। চিকেনটা যথেষ্ট সফট রয়েছে, খাই একটু। চিকেনটা নো ডাউট ভালো, একটু হালকা মিষ্টি মিষ্টি, হালকা ঝাল ঝাল, একটা গরম মশলা ফ্লেভার রয়েছে, ভালো ভালো লাগছে ঠিকঠাক। আমি আর খাবার যদি বলি, আমি অন্য কিছু ট্রাই করিনি, তো আমি BIRYANI টা ট্রাই করলাম ঠিকঠাক। বাট তার সাথে চিকেন কষাটা তোমরা যদি এখানে খাও, চিকেন কষাটা অবশ্যই নিও। আর যারা যারা অলরেডি এই খাবার খেয়ে নিয়েছো, কমেন্ট সেকশনে জানিও কিন্তু এখানকার খাবার তোমাদের কেমন লাগে আর কোন খাবারটা বেটার। আমি তো ফার্স্ট টাইম আসলাম, তো আমি জানতাম না, আমি এই খাবারগুলো নিয়েছি। তোমরা জানিও নেক্সট টাইম আসলে কি ট্রাই করতে পারি। তো আমি তো খেয়ে তোমাদের জানালামই কেমন খেতে। তো চলো ভাইকে দিয়ে, বং কৃষ্ণাকে দিয়ে দেখাই যে কিরকম লাগলো। তো হ্যাঁ, যেটা বলার বিষয় সেটা হচ্ছে আমি ওর চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো তোমরা মেক শিওর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওর ভিডিও দেখো, খুব ভালো ভালো ভিডিও বানায়। তো চলো ও খাবারটা ট্রাই করো, খেয়ে বলুক তোমাদেরকে যে কেমন লাগছে। চলো বলো।
আমি BIRYANI টা ট্রাই করে দেখি কেমন খেতে BIRYANI টা।
BIRYANI টা বেশ ভালোই খেতে, কিন্তু আমার যেটা মনে হলো একটু মশলার পরিমাণ বেশি রয়েছে, সেটা গলায় গিয়ে হিট করছে বলতে গেলে।
চাউমিনটাও খাচ্ছিল, আমি BIRYANI টা খেয়ে জাস্ট ডিসঅ্যাপয়েন্টেড। তো আমাকে বললো যে চাইনিজটা নাকি ভালো হয়েছে।
আমি শিওর চাউমিনটা খেয়ে দাদার মনটা খুশ হবে BIRYANI টা খাওয়ার পরে।
ও বলছে নাকি চাইনিজটা কেমন ভালো লাগবে, আমার তো মনে হচ্ছে না। চলো দেখি কোয়ান্টিটি যা দেখছি, মানে চিকেন, প্রন, ডিম তো পুরো ভরে ভরে দেওয়া রয়েছে। তো চলো একটা বাইট নেওয়া যাক, আর দেন বলা যাচ্ছে কেমন লাগছে। ভাই ঠিক বলেছিস, চাইনিজটা ভালো, যথেষ্ট ভালো। চাউমিনটা খুবই ভালো লাগছে, টেস্ট কিন্তু দুর্দান্ত।
মনটা খুশ হলো তো?
তো আমরা হোটেল সাথী থেকে খাবার খেয়ে বেরিয়ে গেছি। লিটিল এশিয়া নামের এই দোকানটা আমাদের চোখে পড়লো, তো আমি এখানে আসলাম মোমো ট্রাই করার জন্য। তো আমি মোমোর অর্ডার দিয়ে দিয়েছি, মোমোটা আমার হাতে আসুক, দেন তোমাদের আমি দেখাচ্ছি যে কিরকম খেতে মোমোটা। চলো, লিটিল এশিয়া থেকে মোমো আমাদের হাতে চলে এসেছে, তোমাদের দেখিয়ে দিয়ে দিকে আসো। তো এই রয়েছে মোমোর এক একটা পিস, এরকম 5 পিস মোমো থাকবে, তার সাথে এরকম স্যুপ থাকবে যেটা কাপে দেওয়া রয়েছে, এরকম গ্রিন চাটনি দেওয়া থাকবে, আর তার সাথে রেড চাটনি দেওয়া থাকবে। এখানের ভেতরে বসে খাওয়ার জায়গাও রয়েছে। তো আমি এই মুহূর্তে আর গেলাম না ভেতরে, আমি বাইরে দাঁড়িয়ে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো তোমাদের মোমোটা আবার ভেঙে দেখিয়ে দিই, ঠিক এরকম ভেতরে স্টাফিংস রয়েছে। একটা ভেঙেই বুঝতে পারছি যে চিকেনের কোয়ান্টিটি খুব ভালো পরিমাণে রয়েছে। চলো এবার একটা টেস্ট করি। ফার্স্টে শুধু ট্রাই করি। মোমোটা যে স্টাফিংসটা রয়েছে না, চিকেন পুরো ভর্তি রয়েছে, আর মশলাটার পরিমাণটা একটু বেশি লাগছে আমার। ধনে পাতার খুব একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি, বেশ ফ্লেভারফুল। এই যে প্লেটারটা, এই 5 পিস মোমো দিয়ে এখানকার দাম হচ্ছে 130 রুপিস। ভেতরে বসলে তার প্রাইসটা একটু বেশি পড়ে। একটা ধনে পাতার চাটনি রয়েছে না? আচ্ছা, এই চাটনিটা বলছে নাকি 7 রকম পাতা দিয়ে বানানো। আমি খেয়ে যদি বুঝতে পারি বলবো তোমাদেরকে। বেশ মিষ্টি মিষ্টি টক টক, মানে বুঝতে পারছি না, আমি প্রফেশনাল ব্লগার তো বুঝতে পারছি না। এই চাটনিটা এখানকার স্পেশাল বললো, খুব ভালো লাগছে। চলো এবার রেড চাটনিটাতে একটু ট্রাই করি। রেড চাটনিটা যেরকম হয় টমেটো, শুকনো লঙ্কা এসব দিয়ে বানানো, বাট গ্রিন চাটনিটা সত্যি ভালো খেতে, কোনো ডাউট ভালো খেতে। এই কালীঘাট চত্বরে আসলে একবার এই দোকানটা ট্রাই করো। আমি ডেসক্রিপশনে সমস্ত দোকানের লিঙ্ক দিয়ে দেবো, তার সাথে এই দোকানের গুগল ম্যাপসেরও লিঙ্ক দিয়ে দেবো। তো প্লিজ এই দোকানটা আসো আর খেয়ে ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানিও যে কেমন লেগেছে তোমাদের। চলো, তো একটা ব্লান্ডার হয়ে গেছে, আমি যখন মোমো শ্যুটটা করছিলাম তো আমি মাইক অন করতেই ভুলে গেছি। প্রফেশনাল পুরো একদম, মানে কিছু বলার নেই আমাকে আর। তো ঠিক আছে, ওসব বাদ দিয়ে আজকের ভিডিওটা পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন অন্য কোনো জায়গায় অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি stay safe, stay healthy, bye. তো এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, না সরি, তো আমরা হোটেল সাথী থেকে খাবার খেয়ে বেরিয়ে খুবই ভালো লাগছে BIRYANI টা খেয়ে।
মনটা খুশ হলো তো BIRYANI টা খেয়ে?
ভুল বলে ফেলেছে, ভুল বলে ফেলেছে। বল চাউমিনটা খেয়ে মনটা খুশি হলো তো? স্ক্রিপ্টটা লিখলাম, দেখালাম এইমাত্র, ভুল করছিস।
আমাদের গেছো। তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? বুঝছো তো 0.5 এ তুললে কিন্তু তোমার
1x তুলছি।